অবশেষে গ্রেফতার আরাবুল ইসলাম, কিভাবে দেখছেন এই গ্রেফতার? সিআইডি গ্রেফতার করেছে, উল্লেখযোগ্য বিষয়।
না, এটাকে আমি অন্যভাবে দেখছি। এটা একজন অপরাধীকে গ্রেফতার করা হয়নি, সে অপরাধীকে সরকারি পয়সায় প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা হচ্ছে। কারণ সমস্যা হচ্ছে যে দেখা যাচ্ছে বাংলায় প্রত্যেকটা জায়গায় বাংলায় ধীরে ধীরে এবার ওই ক্ষোভগুলো বেরিয়ে আসছে যে পুলিশ প্রশাসনকে যেরকম ভাবে এরা দলদাস শুধু নয়, ইউনিফর্ম পরা অপরাধী বানিয়ে দিয়েছে এক শ্রেণীর পুলিশের লোকজনকে, সেটা লজ্জার ঘৃণার, এবং দেখা যাচ্ছে সেটা আরাবুলের মতো একটা দাগি অপরাধী, তাকে ঠিক এই সময় গ্রেফতার করা হলো যখন হাইকোর্টের থাপ্পড় পড়ছে এবং যেখানে সন্দেশখালী, নদিয়া সব জায়গায় পুলিশের বিরুদ্ধে মানুষের বিক্ষোভে ফেটে পড়ছে মানুষ। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওকে পুলিশ সরকারের পয়সায়, জনগণের টাকায় সরকারের কিছু পোষা পুলিশদের দিয়ে ওকে প্রোটেকশন দেওয়া হচ্ছে। এর থেকে লজ্জার ঘৃণার ব্যাপার নেই। কারণ এরা বুঝতে পেরে গেছে যে এই আরাবুল টারাবুল এখন যদি বাইরে থাকে তাদেরও অবস্থা ওই হবে, সন্দেশখালীর ওই শেখ শাহজাহানের বাবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, মুরাদদের যা অবস্থা হচ্ছে, নদীর জলে সাঁতার কাটতে হবে। সেই জন্যই প্রোটেকশন দেওয়া হচ্ছে। এটা আর কি বলা যাবে?
না, সিআইডি গ্রেফতার করেছে নিঃসন্দেহে একটা অন্যরকম একটা বিষয় যে আলটিমেটলি পুলিশ প্রশাসন কি তাহলে দুর্নীতি মুক্ত একটা সমাজ করতে চাইছে বলে মনে হয়?
কোনো প্রশ্নই আসে না। সিআইডি কিরকম ভাবে কাজ করছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। একটা দুটো নয় তো, বহু কেস। এই রেশন দুর্নীতি বলো আর সমস্ত দুর্নীতির কেসগুলো তো এই সিআইডিরাই যেখানে যেখানে অভিযোগ করে কেস শুরু করেছিল, তারপর 3-3 4-4 বছর তারা কুম্ভকর্ণের নিদ্রায় গিয়েছিল। এখন কোর্ট থাপ্পড় মেরে সেগুলোকে সিবিআই এর হাতে পাঠাচ্ছে, ইডির হাতে পাঠাচ্ছে। সুতরাং এটা আবার বলছি বাংলার পুলিশ অফিসারদের, সমস্ত পুলিশ কর্মীদের, অফিসারদের, আপনারা আপনাদের ইউনিফর্মের মর্যাদা রাখুন। আপনাদেরও সংসার আছে, আপনারাও বাড়ি গিয়ে আপনার স্ত্রী, কন্যা, পুত্রদের সামনে মুখ দেখাতে পারবেন না যেরকম ভাবে চলছেন। আর এটা দেখা যাচ্ছে কিরকম ভাবে লোকের ক্ষোভ ফেটে পড়ছে, মানুষ কি ভাষায় মানুষ কথা বলছে পুলিশের জন্য। আমি ইউনিফর্ম পরে চাকরি করেছি, খাকি ইউনিফর্ম পরিনি, কিন্তু আমরাও তো আর্ম ফোর্সেস ইউনিফর্ম পরেছি। ইউনিফর্ম আর বেল্টের একটা সম্মান থাকে। এক শ্রেণীর দলদাস পুলিশ কর্মী বা পুলিশ অফিসারের জন্য সমস্ত বাংলার পুলিশ অফিসাররা আজকে এরকম ভাবে ঘৃণার মধ্যে পড়ছে, এটা ভাবা যায় না, এটা লজ্জার ব্যাপার। আর এখন এই সমস্ত নাটক করে কিছু হবে না, মানুষ জাগতে শুরু করে দিয়েছে, এর ফল পাবেন, খুব তাড়াতাড়ি পাবেন। কিন্তু এটা আতঙ্কের বিষয়, পুলিশ প্রশাসন ব্যবস্থার উপর লোকের বিশ্বাস উড়ে গেছে।
হ্যাঁ, যে মামলার বেসিসে এনাকে গ্রেফতার করা হয়েছে, বলা হচ্ছে সিবিআই তদন্তের একটা আর্জি করা হয়েছিল, এই মামলার আইনজীবী ফিরদৌস শামীম করেছিলেন আইএসএফ এর পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত মামলায়। কোথাও কি সিবিআই তদন্ত থেকে বাঁচতে কি এই গ্রেফতারি, এ নিয়ে একটা প্রশ্ন উঠছে, এবং সিআইডি যথেষ্ট তৎপরতা দেখালো, এটাও তো একটা প্রশংসাযোগ্য বলে আপনার মনে হয় নাকি?
না না, এটা তো উদাহরণ রয়েছে।
ওই যে বীরভূমের যে বেড়ালটা, ওই যে বেড়ালটা এখন তিহারে গড়াগড়ি খাচ্ছে, সেই বেড়ালটার জন্য একটা কই শিবকুমার না কি একটা মন্ডল চলে এসেছিল আকাশ থেকে, এই পুলিশে তো তাকে নিয়ে এসেছিল। এবং নিয়ে এসে ওই হঠাৎ করে একটা মানে কবরে ঢুকে যাওয়া একটা কেসকে উঠিয়ে এই মোটা বেড়ালটাকে ওরা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছিল। পেরেছে কি? পারেনি। এই সমস্ত শাহজাহান, ঔরঙ্গজেব, এই মুঘল সাম্রাজ্যের যে ছেলেমেয়েরা রয়েছে না, এদের যেতে হবে, মানুষের সামনেও দাঁড়াতে হবে, মানুষের ঘৃণাকেও সহ্য করতে হবে, ফেস করতে হবে। এরকম ভাবে সিআইডি দিয়ে আর এক শ্রেণীর দলদাস পুলিশকে দিয়ে এরা বাঁচতে পারবে না, কোনো চান্স নেই।
আপনি এই পুরো বিষয়টা কিভাবে দেখছেন? যে আপনার কি মনে হয় যে বর্তমানে সিআইডির এই তৎপরতা এই লোকসভা নির্বাচনের আগে নতুন দিশা দেখাবে, অন্তত রাজ্যে যখন একাধিক মামলার ইস্যু?
না না, দিশা দেখানোর কোনো ব্যাপার নেই। আমি আবার বলছি শিবম, এটা আমরা বারবার বলেছি, বহুবার বলেছি, আমরা করজোড়ে আবেদন করেছি বাংলার পুলিশ কর্মীদের, পুলিশ অফিসারদের, ইউনিফর্মের মর্যাদাকে ফিরিয়ে আনুন, নিরপেক্ষভাবে কাজ করুন। আপনাদের যারা হুকুম দিচ্ছে তারা কেউ শাড়ি পরে আছে, কেউ ধুতি পাঞ্জাবি বা কেউ পাজামা পাঞ্জাবি, কেউ স্যুট কোট, কিন্তু আপনারা পরে আছেন ইউনিফর্ম। ওই ধুতি পাঞ্জাবি শাড়ি ইত্যাদি বাজারে কিনতে পাওয়া যায়, আর আপনারা ইউনিফর্মটা যেটা পরেছেন ওটা বাজারে যে কেউ কিনতে পারে না, ওটা আপনাদের অর্জন করতে হয়েছে। সামান্য কিছু সুযোগ সুবিধার জন্য এইরকম ভাবে যদি দলদাসগিরি করতে থাকেন, আর এটা আমরা চিরকাল দেখেছি, ইতিহাস বলেছে, ইউনিফর্ম যেমন আপনাকে সম্মান দেবে, আবার ইউনিফর্মই আপনাকে কিন্তু অসম্মানও ফিরিয়ে দেবে যদি আপনি ভুল পথে চলেন। এখনো সুযোগ আছে, বাংলার পুলিশ অফিসাররা এখনো জেগে যান। আর খুব কম সংখ্যক পুলিশ অফিসার এই দলদাস হয়েছেন, তার জন্য পুরো পুলিশ বাহিনীকে অপমানিত হতে হচ্ছে, ঘৃণার সামনে দাঁড়াতে হচ্ছে। কি ভাষায় আজকে আমি শুনছিলাম সন্দেশখালীর মহিলারা, মা বোনেরা কি ভাষায় পুলিশের সঙ্গে কথা বলছে বা পুলিশকে বলছে, নির্লজ্জের মতো ওখানে একজন পুলিশ অফিসার বলছেন আমরা কিছু দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। লজ্জা হয় না? উনি ইউনিফর্ম পরে আছেন, সেই ইউনিফর্মের টাকাটা ভারতবর্ষের বা বাংলার প্রতিটা মানুষের ট্যাক্সের টাকা, ওনারা শপথ নিয়ে ওই ইউনিফর্ম পরেছেন। এটা লজ্জার ব্যাপার, এটা সত্যি সত্যি লজ্জার ব্যাপার যে এরা শেষ করে দিল প্রশাসনটাকে।